হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অন্তর্লীন প্রণয়, লেখিকা সাদিয়া মেহরুজদৌলা, পর্ব সংখ্যা 4। সবেমাত্র চোখের পাতা এক করেছিল আয়ন্তিকা। সঙ্গে সঙ্গে শুভ্র সকালের এক ফালি রশ্মি এসে তার মুখশ্রীর উপর প্রতিফলিত হয়। চোখ মুখ কুঁচকে নিয়ে সে সটান হয়ে বসে। ঘাড়ে চিনচিন ব্যথা করছে তার। ডান দিকে তাকিয়ে বেডের মাঝখানে ঘুমিয়ে থাকা অহর্নিশের দিকে দৃষ্টিপাত স্থাপন করে সে। অহর্নিশ বেঘোরে ঘুমাচ্ছে সন্তর্পণে। আয়ন্তিকা তার এক হাতে অহর্নিশের কপালে রাখে। জ্বর নেই দেখে স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে সে। কাল সারা রাত বসে অহর্নিশের মাথায় জলপট্টি দিয়েছে আয়ন্তিকা। আড়মোড়া ভেঙে বেড থেকে পা নামানোর পর উঠতে নিলে আয়ন্তিকা তার কোমল হাতে কারো শক্তপোক্ত স্পর্শ অনুভব করে। চটজলদি পিছন তাকায় সে। অহর্নিশ তার চোখ জোড়া খুলে নিয়ে তার দিকে তাকিয়ে আছে। আয়ন্তিকা আমতা আমতা করে বলল, কিছু বলবেন? কিছু চাই আপনার? অহর্নিশ ছোট্ট করে প্রত্যুত্তর করে, উহু। আয়ন্তিকা একরাশ অস্বস্তি নিয়ে বলল, তাহলে হাত ধরে আছেন কেন? আপনি ঘুমান, আপনার রেস্টের প্রয়োজন। তোমারও রেস্টের প্রয়োজন আয়ন্তিকা। সারা রাত জেগেছিলে, এখন একটু ঘুমাও। আয়ন্তিকা কিছুক্ষণ নিঃশব্দ পানে তাকিয়ে থাকে অহর্নিশের দিকে। এই লোক জানলো কিভাবে সে জেগেছিল সারা রাত? অহর্নিশ তো রাতে জ্বরের ঘোরে গভীর ঘুমে কাতর ছিল। কি হলো? অহর্নিশের করা পাল্টা প্রশ্নে আয়ন্তিকা বিব্রতের মধ্যেখানে পড়ে যায়। তার ঘুমে পাচ্ছে খুব বেশি, তবে সে এখন ঘুমাতে চায় না। অহর্নিশের পাশে ঘুমালে সে অস্বস্তিতে কুপোকাত হয়ে যাবে। তার আরও সময় প্রয়োজন। প্রতিদিন সে যেই যেই সত্যের মুখোমুখি হচ্ছে তা হজম করতে তার একটু দীর্ঘ সময় প্রয়োজন। আয়ন্তিকাকে ভাবনার মাঝে মত্ত দেখে অহর্নিশ ভ্রু কুঁচকে নেয়। এই মেয়ে এত কী ভাবে? কিছুক্ষণ পরই ভাবনার মাঝে মগ্ন হয়ে যায়। কথার মাঝে সে হারিয়ে যায় ভাবনার সাম্রাজ্যে। দাঁতে দাঁত চেপে রাগে নির্মূল করার প্রয়াস চালায় অহর্নিশ। আয়ন্তিকার এক হাত ধরে টান মেরে সে বেডে শুইয়ে দেয় তার বাম পাশটায়। আয়ন্তিকা হতভম্ব। উঠে যেতে নিলে অহর্নিশ তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। ধমকের সুরে সে বলল, ছটফট করছো তো আমার থেকে খারাপ আর কেউ হবে না। মাইন্ড it, ঘুমাতে বলেছি ঘুমাও। বেশি ধাপাধাপি করলে 13 তলা থেকে ফেলে দেবো। অহর্নিশের ধমকানি কাতরতায় জর্জরিত করে দেয় আয়ন্তিকার ছোট্ট মন গহীন। সে চুপসে যায়। কান্না পাচ্ছে তার। অহর্নিশকে পৃথিবীর সব থেকে খারাপ লোক উপাধিটা দেওয়ার বড্ড ইচ্ছা জাগছে তার হৃদ মহল হতে। ফালি ফালি অস্বস্তি নিয়ে সে চেষ্টা করে ঘুমানোর, কিন্তু এই ঘুমানোটা বোধহয় আর হবে না। অহর্নিশ সেভাবে আষ্টে পৃষ্ঠে তাকে ধরে রাখলে কিছু সময় বাদে দেখা যেতে পারে শ্বাস রুখে আসছে তার। কড়া রোদ্দুরের আস্তরণ চারদিকে। তপ্ত শ্বাস ফেলে আয়ন্তিকা ঘড়ির কালো কাঁচ ভেদ করে বাইরে দৃষ্টিপাত দেয়। ঢাকা শহরটা এর আগে বহুবার সে দেখেছে। অনেকবারই আসা হয়েছে এই ধুলোমাখা শহরে। ছোট মামার বাসায় নয়তো বড় মামার বাসায়।
আর নিয়াপুর সাথে ঘুরে বেরিয়েছে আয়ন্তী ঢাকার অলিগলি অবধি। তবে আজ প্রথম অহর্নিশের সাথে ঢাকা শহরে অজানা পথের দিকে বেরিয়েছে। বাইরে থেকে নিজের দৃষ্টি সরায় অয়ন্তিকা। ঘুম থেকে ওঠার পর পরই অহর্নিশ তাকে তাড়া দিয়েছে বাহিরে যাবে বলে। চটপট কোনোরকম শাওয়ার নিয়ে সে রেডি হয়ে নিয়েছে। বাঁকা চোখে অহর্নিশের দিকে তাকাতে এই দৃশ্যমান হয় অহর্নিশের সুদর্শন মুখশ্রী। গোলাপি ফর্সা মুখশ্রীতে এসির মাঝেও ঘামের প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। গোলাপি ঠোঁটজোড়া লাল রূপ ধারণ করেছে। অয়ন্তিকা ঠোঁট যুগল প্রসারিত করে কোমল কণ্ঠে সে বলল, অহর্নিশ ভাই, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? অহর্নিশ বাইর হতে দৃষ্টিপাত সরায় শার্টের হাতা দিয়ে কপালের বিন্দু বিন্দু ঘাম মুছে নিয়ে সে গম্ভীর কণ্ঠে বলল, গেলেই দেখতে পাবে, অস্থিরতার কি আছে। পাংশুটে করে নেয় মুখ অয়ন্তিকা। তেরা লোক বললে এমন কি হতো? গাল ফুলিয়ে সে বসে রইল দীর্ঘক্ষণ। একই স্থানে বসে থাকতে তার ভালো লাগছে না। তার উপর আধা ঘন্টা ধরে জ্যাম লেগে রয়েছে, যা প্রচণ্ড বিরক্তিকর। অবশেষে জ্যাম ছুটে শোঁ শোঁ করে বাতাসের বেগে গাড়ি চলতে শুরু করে। কিছু সময় বাদে গাড়ি এসে থামে একটা শপিং মলের সামনে। অয়ন্তিকা হা করে তাকিয়ে আছে। বাহিরের এই সুন্দর দৃশ্য সে আগে কখনো দেখেনি। অন্য জায়গাগুলোতে ঘোরা হলে এই জায়গাটা নতুন লাগছে তার কাছে। সাপি উজমার লাশ একটা বস্তায় ভরে নেয়। মাটিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা রক্তগুলো সে তার সহকারীকে নির্দেশ দেয় পরিষ্কার করতে। তার মুখটা শুকিয়ে একটুখানি হয়ে আছে। জীবনে অনেক খুন করেছে, কিন্তু উজমাকে মারতে গিয়ে তার প্রথমবারের মতো হাত কেঁপেছে। উজমার নিষ্পাপ চেহারা তাকে বারংবার থামিয়ে দিচ্ছিল তার কর্ম সম্পন্ন করার হাতে। সাপি চোখের কার্নিশ হতে জমা পানিটুকু মুছে নিয়ে পকেট থেকে ফোন বের করে সে কল দেয় নাহিয়া আহমেদকে। দুই তিনবার রিং হওয়ায় পরই রিসিভ করলেন তিনি। সাপি ধরা কণ্ঠে বলল, নানিমা, উসমারে মাইরা ফেলছি, লাশ কই আলাম? নাহিয়া আহমেদ নিজের চেহারা কিছু সময়ের জন্য ভাবনা ভাবটা ফুটিয়ে তোলে। অতঃপর তিনি বললেন, ঢাকায় লইয়া যা শরীরের লাশ, অনিশের ঘরের সামনে ফালাইয়া থুইবি, রাখবি। আচ্ছা। সাপি ফোন কেটে দেয়। শেষবারের মতো উসমান লাশের দিকে তাকিয়ে একজনকে ইশারা করে এই লাশটাকে গাড়িতে তুলতে। অতঃপর তাড়াহুড়ো করে সে চলে যায় ওয়াশরুমের দিকে। কান্না পাচ্ছে তার, এখন না কাঁদলে চলবে না একদম। আয়ন্তিকাকে সামনে রেখে একের পর এক ড্রেস দেখছে আর ছুঁড়ে ফেলেছে অর্নিশ। একটা ড্রেস মন মতো লাগছে না তার। আয়ন্তিকা বোকার মতন চাহনি নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। এখানে যে তার পোশাক কিনতে আনা হয়েছে তা এতক্ষণে সে নিশ্চিত হয়ে গেছে। কিন্তু এসব কি করছে এই ভয়ঙ্কর মানব? সে যে বিরক্তির সীমানা পার করে ফেলেছে তা কি দেখতে পারছে না অর্নিশ? আয়ন্তিকা শেষ চুপ থাকতে না পেরে ব্যাকুল হয়ে বলল, আর কতক্ষণ? আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, পা ব্যথা করছে। অর্নিশ চোখ বাঁকিয়ে একবার অয়ন্তিকার দিকে দৃষ্টি দিয়ে বলল, পিছে বসার জায়গা আছে অয়ন্তিকা, লোক ওখানে বসো।
আপনি একটা ড্রেস দেখছেন আর ছুড়োছুড়ি করছেন কেন? শুধু শুধু তাদের কাজ বাড়িয়ে দিচ্ছেন। যদি দোকানের মালিক দেখে তাহলে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। আয়ন্তিকা ধৈর্য হারা হয়ে হরহর করে বলল। সে নিজেও জানে কি বলছে মাত্র, তবে পরবর্তীতে খেয়াল হওয়ার পর নিজে থতমত খায়। অহর্নিশের দিকে দৃষ্টিপাত দিতে দেখে তিনি এক ভ্রু উঁচু করে তাকিয়ে আসছে। অহর্নিশ প্রশ্নাত্মক কণ্ঠে বলল, আমি নিজেকে নিজের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব? Like seriously? Ayantika বেকুব বনে যায়। চোখ গোল গোল করে ও জিজ্ঞেস করলো, মানে? এটা আমার দোকান, এই শপিং মলের থার্ড ফ্লোর আমার। গম্ভীর কণ্ঠস্বর ফের। আয়ন্তিকায় বিস্ফোরিত নয়নে তাকায়। আর কত চমক অপেক্ষা করছে তার জন্য। নিজেকে ধাতস্থ করে সে। এবার সব কিছু ক্লিয়ার হয়ে তার কাছে। ড্রেস মাটিতে ছুঁড়ে ফেলার পরও দোকানের কর্মকর্তারা এর জন্য অহর্নিশকে কিছু বলছে না তাহলে। নতজানু হয়ে থাকাকালীন কারো চিৎকার ভেসে আসে আয়ন্তিকার কানে। মাথা তুলে দেখে একজন মেয়ে অহর্নিশকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। তার চোখে মুখে প্রফুল্লতার ছাপ। মেয়েটা হেসে বলল, অহর্নিশ বেবি, তুমি এখানে? কতদিন ধরে তোমার অপেক্ষায় ছিলাম। তুরান বলল তুমি নাকি গ্রামে গিয়েছিলে, কবে ফিরলে? অহর্নিশ প্রতি উত্তর করে না, বরং মেয়েটাকে তার থেকে ছিটকে দূরে সরিয়ে দেয়। চোখ মুখ স্পষ্ট তার শত বিরক্তিকর আভাস। বিরক্তি কণ্ঠেও বলল, লারা, এসব কি? পাবলিক প্লেসে এভাবে জড়িয়ে ধরিস কেন? লারা চোখ মুখ ছোট করে বলল, এভাবে বলছো কেন বেবি? এমন তো না যে পাবলিক প্লেসে আগে আমি তোমায় কখনো জড়িয়ে ধরিনি। অহর্নিশ কথার ধরন পাল্টে বলল, এখানে কি তোমার সাথে দেখা করতে এসেছি? আয়ন্তিকা সব কিছুর মাঝে নীরব দর্শক। লারা নামক মেয়েটার অতিরিক্ত ন্যাকামি তার কেন যেন ভালো লাগছে না। অহর্নিশ পিছন ফিরে তাকিয়ে তাকে হাতের ইশারায় ডাক দেয়। পায়ের বেগ বাড়িয়ে তাদের দুজনের মাঝে উপস্থিত হতেই লারা আয়ন্তিকার দিকে তাকিয়ে বলল, এ মেয়েটাকে অহর্নিশ? My wife Sairish Ayantika. Ayantika আর চোখে তাকায় অহর্নিশের দিকে। My wife শব্দটা যখন অহর্নিশ তার অধর যুগল দিয়ে উচ্চারিত করলো, তখন এক হিম ভালো লাগা তার মধ্যে হতে বয়ে গিয়েছে। তা কেন হলো জানা নেই, জানতে চায় না আয়ন্তিকা। শুধু এই অনুভূতিটা তার কাছে সবচেয়ে মূল্যবান মনে হলো। লারার মুখটা চুপসোনো, আহত কণ্ঠে সে বলল, তো তুমি বিয়ে করেছো? হ্যাঁ, অফিস থেকে ছুটি নিয়ে 12 তারিখ গ্রামে গিয়েছিলাম, সেদিনই বিয়ে হয়েছে আমার। লারা আর কিছু বলল না, মুখে আসছি বলে দ্রুত পায়ে বেরিয়ে পড়লো কাছের দরজাটা টেনে নিয়ে। অহর্নিশ তপ্ত শ্বাস ফেলে আয়ন্তিকার দিকে দৃষ্টি দিয়ে এসে বলল, আসো এদিকে। মাথা নাড়ে আয়ন্তী। অহর্নিশের পিছনে সামনে এগিয়ে যায়। কিছু ড্রেস পছন্দ করে প্যাকিং করে নিয়ে অহর্নিশ তার হাত শক্ত করে ধরে বেরিয়ে যায় শপিং মল থেকে। তবে সবচেয়ে উদ্ভটকর ব্যাপার হচ্ছে এবার আয়ন্তীর মাঝে কোনো অস্বস্তি কাজ করছে না অহর্নিশ তার হাত স্পর্শ করাতে।
শাহিরকে ঘুম পাড়িয়ে বেড থেকে উঠে দাঁড়ায় আর্নিয়া। টেবিল থেকে সাইলেন্ট করা ফোন হঠাৎ কেঁপে উঠল। সেদিকে দৃষ্টি দিয়ে আর্নিয়া ফোন হাতে তুলে নেয়। Unknown number. ফোন রিসিভ করার পর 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 পাশ থেকে ভারী কণ্ঠে আগন্তুক বলল, ভাইয়ার বিয়ে দিয়ে দিয়েছিস তাহলে? কণ্ঠস্বরটা শোনা মাত্র আর্নিয়া রেগে যায়। রেগে সে চেঁচিয়ে বলল, আফিম, তোমাকে বলেছি না আমায় কল দেবে না? আয়ন্তিকার সাথে কেন বিয়ে দিলি তোরা? ওরা বলতে বাধ্য নেই। আফিম রাগে গজগজ করে। সে চিবিয়ে বলল, আমাদের মাঝে আয়ন্তিকাকে এনে ভালো করিসনি। ওর যদি কিছু হয় কেটে টুকরো টুকরো করে ফেলবো তোর পাগল ভাইকে, মনে রাখিস। টুট টুট করে ফোন কেটে যেতে আর্নিয়া ফোন ফ্লোরে ছুঁড়ে মারে। রাগে কপালের রগ সারি আকারে ফুটে উঠেছে। তীব্র ঘৃণা চেপেছে আয়ন্তীর প্রতি তার। আজ এই পরিস্থিতি আসতো না যদি না আয়ন্তিকা মাঝখান থেকে উজমাকে দেখে নিত। নির্দিষ্ট এক রাস্তা ধরে হাঁটছে অহর্নিশ আয়ন্তিকা। গাড়ি তাদের মাঝপথে নষ্ট হয়ে গেছে। অহর্নিশ উবার ডাকতে চাইলে তাতে ঘোর আপত্তি জানায় আয়ন্তিকা। তার গাড়িতে উঠতে ইচ্ছে করছে না, হেঁটে যেতে চায়। শোনার পর অহর্নিশ আর বিশেষ কোনো তর্কে জড়ায়নি। তাছাড়া এই রাস্তা হতে বাসা অত দূরে নয় বলে হেঁটে যাওয়ার সিদ্ধান্তটা বরাদ্দ রাখে অহর্নিশ। আয়ন্তিকা কিছু দূর যেতেই ইটের সাথে অসাবধানতা বশত তার পা বেজে পড়ে যেতে নিলে হুড়মুড়িয়ে অহর্নিশ তার কোমল হাত আঁকড়ে ধরে। সে রাগ নিয়ে বলল, দেখে চলতে পারো না? দৃষ্টি কই থাকে? এখন যদি পড়ে যেতে তাহলে আঘাতপ্রাপ্ত কে হতো? স্টুপিড। মুখশ্রী ছোট করে নেয় আয়ন্তিকা। সোজা হয়ে সঠিকভাবে দাঁড়ানোর পর সে বলল, খেয়াল করিনি ইটের টুকরো। অহর্নিশ কঠিন চোখে তাকিয়ে আয়ন্তিকার হাতে আঁকড়ে ধরে। সামনে এগিয়ে যেতেই বিকট আওয়াজ কানে ভেসে আসে। আওয়াজটা ঠিক কিসের হতে পারে তাদের দুজনের মধ্যে কেউ বুঝতে পারে না। কিছু সময় পর একটা গলি ধরে কয়েকজন লোক দৌড়ে আসে। তাদের থেকে অহর্নিশ চোখমুখ চিন্তার ছাপ ফুটে ওঠে। সে চিন্তিত নয়নে আয়ন্তিকার দিকে তাকায়। আয়ন্তিকার প্রশ্নাতীত চাহনি, কি হচ্ছে তা বোধগম্য হচ্ছে না তার। চলবে।